প্রথমে আমরা আরডিপিতে লগ ইন করে নিব। তারপর আরডিপিতে লগ ইন করতে উইন্ডোজ প্রথমে আমরা আরডিপিতে লগ ইন করে নিব। তো আরডিপিতে লগ ইন করতে কিবোর্ডের উইন্ডোজ বাটনে বা উইন্ডোজ কিতে ক্লিক করে সার্চ করতে হবে আরডিপি লিখে। হ্যাঁ, তো রিমোট ডেস্কটপ কানেকশন চলে আসবে। এখানে এন্টার দিলে রিমোট ডেস্কটপ কানেকশন ওপেন হবে। তো আমার আগে থেকেই এখানে আরডিপি সেট করা ছিল, সেভ ছিল, যার কারণে আমি সরাসরি কানেক্ট চাপ দিচ্ছি। আর আরডিপি কানেক্ট করা না থাকলে কানেক্ট করা হবে। তো আরডিপি কানেক্ট করতে হবে। আরডিপি কানেক্ট কীভাবে করা যায় সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। এখানে আপাতত কানেক্ট করি। আচ্ছা, আরডিপিতে লগ ইন হয়ে গেছে। এখন ক্রোমে গিয়ে আচ্ছা একটু ক্রোমটাকে ডিফল্ট ব্রাউজার করে নিই। আচ্ছা, ক্রোমে গিয়ে প্রথমে আরডিপির জিপ কোডটা বের করতে হবে। আরডিপির যে অ্যাড্রেস দেওয়া আছে, যে অ্যাড্রেসের আরডিপি, সেই অ্যাড্রেসের জিপ কোডটা বের করে সেই জিপ কোডের বাসা খুঁজে বের করতে হবে, হোম খুঁজে বের করতে হবে। তারপর সেই হোমে কোন পার্সন ওন করে সেই হোমটা, সেই পার্সনের আইডেন্টিটি বের করতে হবে। তারপরে সেই আইডেন্টিটিতেই মূলত অ্যাকাউন্ট করে কাজ করতে হবে। এখন শুরুতে সার্চ করতে হবে homes.com। হ্যাঁ, homes.com গেলে এইখানে হোমের যে হোম পেজ আছে এখানে গিয়ে মোটামুটি এখানে ফর সেল আছে, ফর রেন্ট আছে। তো প্রথমে আমরা ফর রেন্ট দিয়েই সার্চ করব। এখানে জিপ কোড দিয়ে সার্চ করতে হবে। তো আরডিবির জিপ কোড আমরা কীভাবে বের করব, এখানে একটা ট্যাব নিলাম, নিয়ে এখানে সার্চ করলাম হচ্ছে whoer.net, whoer.net। তো whoer.net গেলে এখানে নিচের দিকে মোটামুটি জিপ কোড পাওয়া যায়। এই যে জিপ কোড, জিপ কোডটা কপি করলাম, করে এখানে homes.com গিয়ে এখানে সার্চ করলাম। সার্চ করলে মোটামুটি কয়েকটা অ্যাড্রেস বের হয়েছে। তো এখানে এই যে 1825, এখান থেকে এই 740, এই ফার্স্ট কমা পর্যন্ত হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, তারপরে হচ্ছে সিটি, তারপরে হচ্ছে টেক্সাস স্টেট, তারপর হচ্ছে 7722002, এটা হচ্ছে জিপ কোড। এরকম সবগুলাতেই সেম।
সবগুলোতেই সেম। তো আমরা আলাদা আলাদা কিছু অ্যাড্রেস আগে একটা ট্যাবে ওপেন করব। তো এটা একটা, এটা 1825, এগুলো সব সেম। তো আমরা একটু নিচের দিকে দেখি। আচ্ছা, এই যে একটা 1414, একে একটা ওপেন করে নিলাম। 1414 সবগুলো সেম। এটা একটা ওপেন করলাম, এটা একটা, মোটামুটি কয়েকটা ওপেন করে নিলাম, যদিও এত দরকার নাই। এখান থেকে শুরু করি। তো এখানে এই যে 1111 রাশ ST, মানে রাশ স্ট্রিট ইউনিট 503, এইটা হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, এই বাসাটার স্ট্রিট অ্যাড্রেস। এটা হচ্ছে সিটি হিউস্টন টেক্সাস হচ্ছে স্টেট, আর 77002 হচ্ছে জিপ কোড। এখন আমরা এই অ্যাড্রেসে কোন পার্সন থাকে বা এই পার্সন এখানে এই অ্যাড্রেসের ওনারকে, সেই ওনারের ইনফরমেশন বের করব। এর জন্য আমাদের ভিজিট করতে হবে whitepages.com। তো whitepages.com এর হোম পেজে আসার পরে এখানে আছে পিপল সার্চ। যদি আমরা কোনো মানুষের নাম জানতাম তাহলে পিপল সার্চ ইউজ করা যাইতো। তারপর আছে রিভার্স ফোন, যদি কোনো ফোন নাম্বার দিয়ে সার্চ করতাম তাহলে রিভার্স ফোন, বাট আমরা পাচ্ছি অ্যাড্রেস, তো আমাদের সার্চ করতে হবে রিভার্স অ্যাড্রেসে গিয়ে। এখান থেকে 1111 রাশ স্ট্রিট, এটা হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস। স্ট্রিট অ্যাড্রেস এখানে কপি করলাম, পেস্ট করলাম, তারপর city state zip code copy করে এখানে পেস্ট করলাম। এখন সার্চ করতে হবে। আচ্ছা, এখানে দেখাচ্ছে নো ওনার ইনফো। আমরা একটা কাজ করি, এখানে রেন্টে না গিয়ে আমরা সেল দেই, সেল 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 থেকে সার্চ করি, সেম অ্যাড্রেস জাস্ট সেল থেকে সার্চ করি। আচ্ছা, একটা, দুইটা, মোটামুটি তিনটা বের ওপেন করছি। এখানে আবার যাই whitepages.com, রিভার্স অ্যাড্রেস, এখন অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসি। স্ট্রিট অ্যাড্রেস এইটা, আর এখানে হচ্ছে সিটি স্টেট জিপ, এটা হচ্ছে এখানে। এখন সার্চ করি। আচ্ছা, নো অনার ফাউন্ড। আচ্ছা, আমরা একটু অন্যভাবে খুঁজবো। আচ্ছা, এই অ্যাড্রেসে পাওয়া গেছে, মানে অনার পাওয়া যায়নি, বাট কাছাকাছি এরিয়াতে মোটামুটি অনার পাওয়া গেছে। এই যে অনার এজ 45 থেকে 55। তো আমরা এই অ্যাড্রেসটা ওপেন করি, দেখি। নিউ ট্যাব ওপেন করলাম। নিউ ট্যাব ওপেন বলতে এখানে ওপেন নিউ ট্যাব দিলে হয়, বা কন্ট্রোল ধরে ক্লিক দিলে নিউ ট্যাব ওপেন হয়, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এখানে ইনফরমেশন পাওয়া গেছে। এনার নাম হচ্ছে জেফ্রি অ্যাডকক। এইটাই ওপেন করলাম, দেখি এনার কি কি ইনফরমেশন এখানে আছে। ফোন নাম্বার আছে, মোটামুটি ওকে, সব ওকে, ঠিক আছে। এখন আমরা এই ইনফরমেশনগুলো সেভ করবো আর কি। একটা টেক্সট ডকুমেন্ট নিলাম। এখন ফার্স্ট নেম আমরা লিখে রাখবো, ধরলাম ফার্স্ট নেম হচ্ছে জেফ্রি, হ্যাঁ, আর লাস্ট নেম হচ্ছে মাইকেল অ্যাডকক। Last name.
আচ্ছা, এখন স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এর জেন্ডার হচ্ছে মেল। হ্যাঁ, তো যদি আমরা জেন্ডার বুঝতে না পারি সেক্ষেত্রে উপায় হচ্ছে নেম, একটা ওয়েবসাইটে ঢুকতে হবে, সেটা হচ্ছে names, namesor.com। তো সরি, namesor.com না, তো namesor.app। আচ্ছা, শুধু নেমসর লিখে সার্চ করি। ও আচ্ছা, নামসর, এটা নামসর, ই নাই, namesor.app। ওকে, তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম লিখে সার্চ দিলে বোঝা যায় যে এটা জেন্ডার বোঝা যায় বা এর ইথনিসিটি বোঝা যায়, মানে মোটামুটি এর নামের হিস্ট্রি বোঝা যায় আর কি। স্টেয়ার সিলেক্ট করতে হবে, ক্রস ওয়ার্কস। আরে বাবা, মোটর সাইকেল। এখন হবে। এখানে যে জেন্ডারাইজ নেমে যাইতে হবে, দিলেই যে মেল, হ্যাঁ, 98.03% প্রবাবিলিটি হচ্ছে এটা মেল হওয়ার। আর ইথেনিসিটি দেখা যায় এখানে ইউএস রেস হোয়াইট। ওকে, আচ্ছা, এটা বিষয় না, মূলত হোয়াইটই অ্যাকাউন্ট করব আমরা, তো এটা সমস্যা নেই, ইথেনিসিটি যে কোনো অ্যাকাউন্টে। আচ্ছা, এটা পরে ক্লিয়ার করতেছি। ওকে, তাহলে জেন্ডার হচ্ছে মেল, এই ট্যাবটা আর দরকার নাই, এগুলো কোনো ট্যাবই আর দরকার নেই, এগুলো সব ট্যাব কেটে দিলেও হচ্ছে। আচ্ছা, জেন্ডার মেল, ওহো, এজ কত ছিল দেখা লাগতো।
আচ্ছা, জেফ্রি মাইকেল এটা ছিল, হ্যাঁ, এর এজ ছিল হচ্ছে 40, রাইট, 14। তাহলে এজ হচ্ছে 14 মানে 40-এর আশেপাশে, তো আমরা 44 দিলাম। এখন date of birth, birth date হচ্ছে বার্থডে 44 বছর অনুযায়ী আমরা একটা বার্থডে, এখানে তো ফিক্স কোনো ডে নাই, আমরা এখানে দিয়ে দেবো যে 44 বছর অনুযায়ী কোনো একটা ডে এখানে দেবো আর কি। তো 44 বছর হওয়ার জন্য কত হওয়া লাগবে? 2025 থেকে 44 বছর যদি হয় তাহলে বার্থ ইয়ার হবে 81, মানে 81, 1981। তাহলে ঠিক আছে, আমরা মোটামুটি একটা ইয়া দেই যে জুলাই 3, হ্যাঁ, 1981, এটা হচ্ছে বার্থডে। এই হলো মোটামুটি ইনফরমেশন, আমরা সেভ করলাম। এখন ওকে, এখন ওকে। এখন এই ইনফরমেশন দিয়ে আমাদের একটা ইমেল অ্যাকাউন্ট খুলতে হবে। তো ইমেল অ্যাকাউন্ট খুলে তারপরে সেই ইমেল অ্যাকাউন্টে আমাদের সার্ভের অ্যাকাউন্ট করে নিতে হবে। ইমেল খুলবো আমরা হচ্ছে আউটলুকে, outlook.com লিখে সার্চ করলাম, আউটলুক আসুক। তো মোটামুটি এই তো Outlook, create a free account, new email. Email আমরা দেই হচ্ছে, যেহেতু এনার নাম হচ্ছে Jeffrey M A, I mean একটা র্যান্ডম মেইল দিলেই হলো। এখানে আমি ওনার লাস্ট নেমের প্রথম দুইটা লেটার দিলাম, হ্যাঁ, ওনার বাধ্য হচ্ছে 1981 @outlook.com। ওকে, মোটামুটি এটা আমরা মেইল খুললাম। তো আমরা একটা পাসওয়ার্ড দেই, যে কোনো একটা পাসওয়ার্ড দিলেই হলো। তো পাসওয়ার্ড দিলাম একটা, সেটা হচ্ছে এখানে পাস এইটা, আর ওনার মেইল হচ্ছে, আচ্ছা আগে সব ঠিক করে নেই, জুলাই 3 1981, ইউনাইটেড স্টেটস, ঠিক আছে। ফার্স্ট নেম হচ্ছে জেফ্রি, লাস্ট নেম হচ্ছে মাইকেল হ্যাকক। আচ্ছা, পাজল সলভ করতে হবে। 45 হচ্ছে এইটার সিরিয়ালে পড়া লাগবে। এই পাজলটা একটু ডিফিকাল্ট, একটু কঠিন। তো এই যে সিরিয়ালে, হ্যাঁ, 45 হওয়া লাগবে, এই সিটে 45 হওয়া লাগবে। এই যে এখানে 45, এখানে ম্যান আছে, এটাই হচ্ছে সেই সিরিয়াল আর কি। এটা হয়েছে। নেক্সটটা দেখি, 45, এখানে 67-এ ম্যান আছে। একটু বড় করে নিই, হ্যাঁ, তাহলে ভালো বোঝা যাবে। এটা থাকা লাগবে এইটাতে, এই যে 45, বাট এইখানে মেলেনি, এই যে এখানে এইটাতে আসতে হবে, এইটাতে আসতে হবে। এই দেখেন 45ও মিলছে, এদিকে এই সাইনটা, এই সাইনটা এটাও মিলছে। তো এইটা সাবমিট, এটা ডান আর কি। আবার এটা 53 এবং এই যে এই সাইনটা এখানে ম্যান হওয়া লাগবে। এখানে দেখেন ম্যান আছে 92, সিটও ঠিক নাই, সাইনও ঠিক নাই। এটা নেক্সট দেখি, এই যে 53 আছে, এই সাইনটাতে আছে, ঠিক আছে, তার মানে এটা ঠিক আছে, সাবমিট দিলাম। হয়েছে। তো ওকে, মোটামুটি আমাদের ইমেল খোলাও শেষ।
এখন এই ইমেল দিয়ে আমরা আমাদের সার্ভের অ্যাকাউন্ট করব। একটা বিষয় হচ্ছে যে সার্ভে আমরা যতগুলো সাইটে অ্যাকাউন্ট করি, আমরা সেম মেইল আলাদা আলাদা সাইটের জন্য ইউজ করব না। আমরা চেষ্টা করব যে আলাদা ইনফরমেশন ইউজ করে আলাদা মেইল খুলে সেই মেইলে আলাদাভাবে অ্যাকাউন্ট করার আর কি। মেইল তো ঠিক আছে, ফ্রি এম ওকে। তো এই ছিল মোটামুটি একটা পার্সনের আইডেন্টিটি বের করার এবং সেই আইডেন্টিটি ইউজ করে একটা ইমেইল খোলা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।